নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আজ চলেছি বাঙালি স্টাইলে একটি নতুন একটা ডিম কারি রেসিপি নিয়ে। তা তার জন্য নিয়ে নিলাম এখানে ডিম। আমি এখানে 6টা ডিম নিয়ে নিয়েছি। তা ডিমগুলোকে আমি জলের মধ্যে দিয়ে একটু সিদ্ধ করে নেব। তা ঢাকা দিয়ে তাড়াতাড়ি একটু সিদ্ধ হয়ে যাবে বলে আমি ঢাকা দিয়ে সিদ্ধ করতে দিলাম। আর এদিকে একটা পেস্ট বানিয়ে নেব। একটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা নিয়েছি 3টে, আর একটা টমেটো। আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে আমি একটু জল দিয়ে পেস্ট করে নেব। এদিকে আমার সেদ্ধ হয়ে গেছে ডিম। ডিমটাকে এবার গ্যাসটা অফ করে দিয়ে একটু ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেব ডিমগুলো ঠান্ডা হতে। তার ডিম আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ডিমের খোসাগুলো ছাড়িয়ে নেব। তো ডিমের খোসাও ছাড়ানো হয়ে গেছে। এবার আমি কাঁটা চামচ দিয়ে ডিমের গাগুলোকে এইভাবে আমি ফুটো করে নেব। তো এইভাবে সব কটা ডিমগুলোকেই আমি ফুটো করে নেব। এবার দিয়ে দেব নুন আর হলুদ। ভালো করে নুন আর হলুদটা আমি ডিমের গায়ে মাখিয়ে নেব। তো মাখানো হয়ে গেছে নুন হলুদ। এবার কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে ডিমগুলোকে হালকা আঁচে আমি একটু ভেজে নেব। তার আমার এই সময় গ্যাসের লো ফ্লেমে থাকবে। সবসময় আমি লো ফ্লেমেতেই রান্না করি, তাতে রান্নার স্বাদ আরও দুগুণ বেড়ে যায়। এবার কড়াইয়ে পরিমাণ মতো আরেকটু সর্ষের তেল দিয়ে একটু গোটা গরম মশলা ফোড়ন, গরম মশলা ফোড়ন বলতে গোটা জিরে, দারচিনি, এলাচ, লবঙ্গ, একটা শুকনো লঙ্কা ভালো করে আমি তেলের সঙ্গে আমি ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে। আর এখানে দিয়ে দিলাম কুচানো দুটো পেঁয়াজ। তো পেঁয়াজটাকে একটু লবণ দিয়ে ভালো করে আমি ভেজে নেব। তো আমার ভাজা দেখুন হয়েও গেছে। এই সময় দিয়ে দেবো যে পেস্টটা করে রেখেছিলাম টমেটোর, সেটাও তো এবার ভালো করে আমি কষিয়ে নেব। বেশ 5 মিনিট ধরে আমি কষিয়ে নেব। যে টমেটোর জলটা থাকে সেইটা শুকিয়েও যাবে, আর উপর থেকে দেখুন কি সুন্দর তেল উঠে এসেছে। এই সময় মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব আদা, রসুন আর জিরে বাটা। এবারও আমি ভালো করে মশলাটার সঙ্গে কষিয়ে নেব। আপনারা কিন্তু গ্যাসটা সবসময় কমিয়ে রান্না করবেন, তাতে যে কোনো রান্নায় দেখবেন বেশি স্বাদ হবে। তা ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এবার দিয়ে দেবো কালারের জন্য হলুদ আর কাশ্মীর লঙ্কা আর স্বাদ মতো লবণ। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ আর ঝালটা ব্যবহার করবেন। তো আমার কষানো দেখুন ভালোভাবে হয়েও গেছে। আর এবার দিয়ে দেবো একটু জল। জলটা দিয়ে আবারও আমি 2 মিনিট ধরে কষিয়ে নেব। তা কষানো হয়ে গেছে। এবার গ্রেভি রাখার জন্য আমি এখানে জল দিয়ে দেবো পরিমাণ মতো। তা আপনারা আপনাদের গ্রেভি রাখার মতো আপনাদের পরিমাণ মতো জল ইউজ করবেন। আর আমার দেখুন জলটা ফুটেও গেছে। এবার আমি দিয়ে দেবো ডিম কটা। তা ডিম কটা দিয়েও হালকা করে আমি নেড়ে আমি 2 থেকে 3 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব।
তা 2 থেকে 3 মিনিট পর এসে দেখলাম যে কী সুন্দর ওপর থেকে তেল ভেসে উঠেছে। এই সময় আমি আর একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো কাসুরি মেথি, ভালো করে হাতে ডলে নিয়ে দিয়ে দেব। আর দিয়ে দেবো গুঁড়ো গরম মশলা। আবারও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে আমি গ্যাস অফ করে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য, যাতে কাসুরি মেথিটা পুরোটা ডিমের সঙ্গে যে সেন্টটা সেটা ছড়িয়ে যায়। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না।